আপনারা দেখতে পাচ্ছেন একেবারে উপরে, কারখানার উপরে কিন্তু প্রথম নবম তলার ছাদ কিন্তু এখন নেই, নবম তলার ছাদ কিন্তু এখন নেই। আপনারা দেখতে পাচ্ছেন নবম তলার ছাদ সম্পূর্ণরূপে ধসে গেছে এবং অষ্টম তলার ছাদও প্রায় ধসে গেছে। অষ্টম তলা আপনারা দেখতে পাচ্ছেন পুরো অষ্টম তলার দেওয়ালগুলো কিন্তু ভেঙে ভেঙে পড়ছে এবং ওই দেওয়ালের ভাঙ্গা অংশ দিয়ে কিন্তু আগুনের লেলিহান শিখা বের হচ্ছে এবং আপনাদের ধোঁয়ার কুণ্ডলী আকাশের দিকে উঠছে। পুরো আকাশ, আমরা আমাদের সহকর্মীকে একটু বলবো আকাশের দিকে একটু দেখাবেন আপনি ধোঁয়ার কুণ্ডলী কিভাবে পুরো আকাশ কালো হয়ে গেছে, কারণ এমনভাবে ধাউ ধাউ করে জ্বলছে যেগুলো তোষের আগুনের মতো করে, তোষে আগুন লাগলে যেই অবস্থা হয়, কাঠের স্তূপে আগুন লাগলে যে অবস্থা হয়, ঠিক একই অবস্থা দেখতেছি আমরা এই কারখানাটি আগুন লাগার দৃশ্য। আসলে এটি খুবই মর্মান্তিক। এই ইপিজেডের মতো একটা জায়গায় এমন এত বড় একটা অগ্নিকাণ্ডের ঘটনা আসলে খুবই মর্মান্তিক, খুব দুঃখজনক এবং বিপজ্জনক। কারণ এখানে যেগুলো কারখানা আছে, এই কারখানাগুলোতে তাদের উৎপাদনের জন্য, পোশাক উৎপাদনের জন্য এই পোশাক কারখানাগুলোতে নানা ধরনের কেমিক্যাল থেকে থাকে।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
এই কেমিক্যালগুলোতে আগুন লাগলে আসলে এগুলো নেভানো কষ্টকর হয়ে যায়, এগুলো নিয়ন্ত্রণে আনা কষ্টকর হয়ে যায়। আপনি দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন এখনই আবার নতুন করে আবার আগুনের একেবারে।